লিবিয়ার একজন মানুষ হজ করতে যাওয়ার জন্য বিমানবন্দরে এসছে, নিরাপত্তা সংক্রান্ত পেপার সে ডিস্টার্বের জন্য আটকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্লেন ছেড়ে চলে গেছে। লোকটি বসে বসে কাঁদছে, হে আল্লাহ, এত কষ্টের জমানো পয়সায় তোমার ঘর দেখতে যাব, নবীর জিয়ারত করতে যাব, আমার কি যাওয়া হবে না? যারা অফিসাররা বিমানবন্দরে বলছে ফিরে যান, এবছর আর হবে না। বসে থেকে বলছে, আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে নিয়ে যাবেন, আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে নিয়ে যাবেন। কি সুন্দর ইমান, কি মজবুত ইমান। ছোট্ট ছোট্ট দাড়ি ঝুলে নাই, ছোট্ট ছোট্ট দাড়ি, মোচ নেই, সুন্দর চেহারার মানুষ, ইমানে মজবুত। একটু পরে খবর হলো ওই বিমানটা ফিরে আসছে। কেন? যান্ত্রিক গোলযোগ। ফিরে আসলো, বিমানের সারাই হয়ে গেল ইঞ্জিনের দ্বারা, অনুনয় বিনয় করা হলো। ক্যাপ্টেন বলল, আমার গেট খুলবে না, আর কোন লোক নেওয়া হবে না। বিমান আবার উড়েছে। এ বলছে, আমার আল্লাহ আমাকে যেন তেন প্রকারে নিয়ে যাবে, এত দূর যখন নিয়ে এসেছেন বাড়ি থেকে, আমি নিরাশ নয়, আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস, তিনি আমাকে তার ঘর দেখাবার জন্য মেহমান হিসাবে নিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। কিছুক্ষণ পরে ঘোষণা হচ্ছে ওই বিমান আবার ফিরে এসেছে, নূতন যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে। বিমান ল্যান্ড করলো, যান্ত্রিক গোলযোগ সারানো হলো। পাইলট বললো, এই ভদ্রলোক কোথায়? ওকে না নিয়ে আমি উড়বো না, ওকে নিয়ে এসো। ফুলের মালা দিয়ে স্বাগত করে ক্ষমাতে বিমানের মধ্যে দুটো পাইলট ঢুকে নিয়ে আবার বিমান চললো কাবা ঘরের দিকে।